অজানাকে জানা আর অসম্ভবকে সম্ভব করার তীব্র বাসনা থাকে কিছু মানুষের মধ্যে। তবে সেই বাসনাটা কারো মধ্যে একটু বেশি প্রবল, যার একটি বড় দৃষ্টান্ত Bangladesh এর আশিক চৌধুরী। পাখির মতো আকাশে উড়ে মেঘের ভাঁজে ঘুরে বেরিয়ে অনেক আগেই পরিচিতি পান পাইলট পরিবারের সন্তান আশিক।
পেশায় ব্যাংকার হলেও রপ্ত করেন বিমান চালানো। অন্তত অর্ধশত বার ঝাঁপ দেন হাজার ফুট উচ্চতার বিমান থেকে। অর্জন করেছেন স্কাইডাইভারের সার্টিফিকেটও। এর মধ্যে প্রায় বিয়াল্লিশ হাজার ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে শূন্যে লাফ দিয়ে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে ঠাঁই করে নেন নিজের নাম। এত কিছু ছাপিয়ে নতুন করে অন্য কারণে আশিক চৌধুরীর নাম সামনে এসেছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গত সেপ্টেম্বরে বিডার নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান আশিক চৌধুরী। দায়িত্ব পাওয়ার পর কর্মদক্ষতা, উপস্থাপনা শৈলী ও যোগ্যতা দিয়ে মানুষের মন জয় করে ফেলেছেন আশিক। সিঙ্গাপুরের বিলাসবহুল জীবন ছেড়ে দেশের প্রয়োজনে নিজেকে উপস্থাপন করা আশিকের প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরা। আশিক চৌধুরীকে নিয়ে জানার আগ্রহ বেড়ে যায় Bangladesh এর অনেক মানুষের। অনেকেই জানতে চান Bangladesh এর কোন জেলায় জন্মগ্রহণ করেছেন এই প্রতিভাবান যুবক, তার আসল নাম কি, কি তার ধর্মীয় পরিচয়, তিনি কি একজন হিন্দু নাকি একজন মুসলিম। চাঁদপুর জেলার মতলবে জন্মগ্রহণ করেন জনাব আশিক চৌধুরী। বাবা মায়ের দেয়া তার আসল নাম চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। এখান থেকে জানা যায় তার বাবার নাম হারুন, কারণ চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন মানে হারুনের ছেলে চৌধুরী আশিক মাহমুদ। বয়স একচল্লিশ বছর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবি থেকে স্নাতক সম্পন্ন করা নাবিলাকে বিয়ে করেন আশিক চৌধুরী। তাদের একটি মেয়ে এবং একটি ছেলে রয়েছে। বাবার পোস্টিংয়ের কারণে শৈশব কাটে যশোরে। স্কুল কলেজের পাঠ চুকিয়েছেন সিলেট ক্যাডেট কলেজে। এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউটে। ব্রিটিশ আমেরিকান টোব্যাকোতে আঞ্চলিক অফিসার হিসেবে যোগ দেওয়ার মধ্য দিয়ে দুই হাজার সাত সালের ফেব্রুয়ারিতে কর্মজীবন শুরু করেন আশিক চৌধুরী। আগস্ট মাসে তিনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে যোগ দেন এবং সেখানে দুই হাজার এগারো সালের মার্চ পর্যন্ত লেন্ডিং স্ট্র্যাটেজি এবং ফিনান্সিয়াল প্ল্যানিং বিভাগে ম্যানেজার হিসেবে কাজ করেন। তিনি the bench নামে Bangladesh এর প্রথম স্পোর্টস বার প্রতিষ্ঠা করেন। দুই হাজার বারো সালের অক্টোবর মাসে আশিক লন্ডনে আমেরিকান এয়ারলাইন্সে ফিনান্সিয়াল ও স্ট্র্যাটেজিক অ্যানালিস্ট হিসেবে যোগ দেন এবং মে দুই হাজার উনিশে ইউরোপ ও এশিয়ার ফাইন্যান্স প্রধান হিসেবে পদত্যাগ করেন। Bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনালসে ভিজিটিং প্রফেসর হিসেবেও কর্মরত ছিলেন। তিনি গ্রামীণ টেলিকম ট্রাস্টের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। সিঙ্গাপুরে বহুজাতিক the Hong Kong and Shanghai banking কর্পোরেশনের রিয়েল অ্যাসেট ফাইন্যান্স বিভাগের সহযোগী পরিচালক ছিলেন। অফিস সিঙ্গাপুরে হলেও মাসের বড় একটা সময় কাটে Bangladesh ও ভারতে। তিনি Bangladesh ব্রিটিশ কাউন্সিল থেকে পেশাগত কৃতিত্বের জন্য অ্যাওয়ার্ড পান। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত তিনি ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ইনভেস্টমেন্ট ব্যাংকিংয়ের সহযোগী পরিচালক ছিলেন।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গত সেপ্টেম্বরে Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান আশিক। এছাড়াও Bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান পদে নিযুক্ত হন। গত সাত এপ্রিল তাকে প্রতিমন্ত্রীর মর্যাদা দেওয়া হয়।
আশিক চৌধুরী যুক্তরাজ্যে এক বছর প্রশিক্ষণ নেওয়ার পর প্রাইভেট পাইলট হিসেবে লাইসেন্সপ্রাপ্ত হন। এরপর থাই স্কাই অ্যাডভেঞ্চার কোম্পানির অধীন স্কাইডাইভিংয়ের ওপর লম্বা প্রশিক্ষণ নিয়ে উত্তীর্ণ হন। অর্জন করেন স্কাইডাইভারের লাইসেন্স। এই লাইসেন্স দেখিয়ে বিশ্বের যে কোনো দেশেই স্কাইডাইভিং করতে পারবেন আশিক। উড়ন্ত বিমান থেকে Bangladesh এর পতাকা নিয়ে ঝাঁপ দেওয়ার প্রচেষ্টায় গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লেখান আশিক চৌধুরী। গিনেসের greatest distance freefall with a banner flag শাখায় রেকর্ডটি ছিল ভারতের স্কাইডাইভার জিতিন বিজানা। সে রেকর্ড গত বছরের জুলাই নিজের করে নেন আশিক। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস তাদের ওয়েবসাইটে ইতিমধ্যে আশিকের তথ্য হালনাগাদ করেছে। দুই হাজার চব্বিশ সালের একুশে মে রাতে Bangladesh থেকে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দেন আশিক চৌধুরী। এরপর এয়ারফিল্ডে দুই দিন অনুশীলন করেন। আবহাওয়া অনুকূল থাকায় পূর্বনির্ধারিত সময়ে বিশ্ব রেকর্ড গড়তে একচল্লিশ হাজার ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে শূন্যে লাফ দেন আশিক চৌধুরী। Bangladesh এর লালসবুজ পতাকা দুই হাতে মেলে ধরে আকাশে ভাসতে থাকেন তিনি। চার হাজার ফুটের কাছাকাছি আসার পর প্যারাসুটের সাহায্যে মাটিতে নেমে আসেন। যুক্তরাষ্ট্রের মেমফিসের উইংসফিল্ড বিমানঘাঁটি থেকে বিমানে উড়ে এ প্রচেষ্টা চালান আশিক। সফলভাবে নেমে আসার পর আশিক চৌধুরী তখন গণমাধ্যমকে বলেছিলেন, কাজটা ঠিকঠাকভাবে করতে পেরে আমি খুব নির্ভর বোধ করছি। আশা করি দেশের জন্য বড় একটা রেকর্ড হবে। এই মেধাবী তরুণরা এতদিন দেশে আসতে ভয় পেতেন, কিন্তু পাঁচ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর মেধাবীরা দেশে আসতে আগ্রহ প্রকাশ করছেন। তারই উৎকৃষ্ট উদাহরণ এই আশিক চৌধুরী, যিনি বিলাসবহুল জীবন ছেড়ে দেশের প্রয়োজনে নিজেকে নানাভাবে উপস্থাপন করছেন।